আজ বৃহস্পতিবার 16ই জ্যৈষ্ঠ 2024 সালের 30শে মে, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। সূর্যের আলো থাকাকালীন এই মন্ত্রটি 108 বার জপ করে দিন শুরু করুন। দেখুন, পরিবার বলুন, বিবাহ বলুন, সন্তান সন্ততি, ধর্মীয় জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি এবং শিক্ষা, এবং এরই সাথে কিন্তু আমাদের নিজস্ব যে ব্যক্তিগত সত্তা, সবই কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি, যাকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। জন্মছকে বৃহস্পতি দুর্বল হলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। বৃহস্পতিবার নিরামিষ খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না এবং বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাওয়া থেকে নিজেদের বিরত রাখুন। বৃহস্পতি রাশি পরিবর্তনের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। মেজাজ যেন হারাবেন না, কেবলমাত্র স্বার্থের কিন্তু ক্ষতি হতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। মূল্যবান কোনো উপদেশ কিন্তু পেতেই পারেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে সঠিক করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পাবেন। জমি জায়গা ভূ সম্পত্তি সংক্রান্ত যারা কারবার করেন তাদের ইমিডিয়েট এই ওরিয়েন্টেড কোনো সমস্যার দিকে একটু নজর প্রদান করবার প্রয়োজন আছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে বলেছি। তার সাথে সাথে সমাজসেবা করতেও যেন ভুলবেন না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।